আসসালামু আলাইকুম everyone to our channel Casa De Moda again and this is me Syed Safi Nurayat. চলে এসেছি আপনাদের কিছুটা সময় নষ্ট করতে। তো সময় নষ্ট করার আগে সামনে যেটা দেখতে পাচ্ছেন একটু অন্যরকম দেখাচ্ছে। তো এখানেও যাওয়ার আগে আমি অ্যাড্রেসটাতে যাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী স্কয়ার মার্কেটের চারতলায় 403 নাম্বার দোকান। আর এছাড়াও আমাদেরকে অনলাইনে সব জায়গায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই যেহেতু কাছে চলে আসেন, আর একটু কাছে আসেন। প্রথমে গাড়ি থেকে শুরু করি। সবসময় তো ঘড়ি দেখে আজকে গাড়ি দেখে। গাড়িটাতে কত রকমের ফিচার্স আছে। এটা ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর যেভাবে স্টার্ট হয় সেই সাউন্ডটা, প্লাস when আমরা দরজাটা খুলবো তখন একটা এক্সট্রা সাউন্ড আসতেছে। ওকে, এখন এটা শেষ করার পরে সরাসরি চলে যাই। আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বোনেস্ট গাপটি, নামটা একটু অন্যরকম। নামটা কেন অন্যরকম? Because এটা একটা জার্মানির ব্র্যান্ড। জার্মানির অনেকগুলো ব্র্যান্ডকেই আমরা চিনি এবং বাংলাদেশে প্রচুর জার্মানি ব্র্যান্ডগুলোর ফ্যান ফলোয়ার আছে যারা পছন্দ করে বাট প্রোডাক্টটা পাচ্ছে না। তাদের জন্য আমরা স্পেশালি মাত্র 5টা ইউনিট প্রোডাক্ট নিয়ে আসতে পারছি, মাত্র 5টা ইউনিট। হোপফুলি আপনাদের যাদের কাছে ভালো লাগবে তারা নিয়ে নেবেন। একটু দেখেন তাহলে আরো বুঝে যাবেন। কোম্পানিটার ওয়েবসাইটে গেলেই আপনারা যেটা দেখতে পারবেন, ওরা কিন্তু প্রথমেই বলে দিচ্ছে যে আমরা একটা বড় কোম্পানি নাম নিচ্ছি না, তাদেরকে ফলো করে ঘড়ি বানাচ্ছি, যেটা নর্মালি চাইনিজরা করে, বাট এখানে জার্মান একটা ব্র্যান্ড, একটা লোক পার্টিকুলারই যেন সবাই এই ডিজাইনের মডেলটা পড়তে পারে, যারা একটু ভালো হেভি কান্ট্রি প্রোডাক্ট খুঁজতেছে তারা যেন এই ডিজাইনটা পড়তে পারে। That's why he came up on this, যে আমিও এই মডেলটাকে ফলো করে ঘড়ি বানাবো, and which is totally certified. আমাদের বক্সের এখন ডিটেলসে যাই, বাকি ঘড়িগুলো দেখানোর আগে তারপরে আমি লাস্টে প্রাইসিংয়ে যাব। বক্সটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন? ফার্স্ট অফ অল একটা গাড়ি তো পাচ্ছেনই ল্যাম্বরগিনি। সেখান থেকে আপনি এইটা তো আউটার বক্স, এই যে এভাবে আউটার বক্সটা আছে, আমি আরেকটা বক্স খুলে দেখাই দিচ্ছি। এইভাবে তো বক্সটা থাকছে ফার্স্টে, এক্সট্রা একটা বক্স। এটার ভিতরে আবার আরেকটা বক্স চলে আসবে যেটার মধ্যে একটা ঘড়ি ইনক্লুড হয়ে যাবে। ওটা আমি, আচ্ছা ওটা খোলা আছে তো ওটাই দেখাচ্ছি। আমি এখানে একটা ঘড়ি রেখে দিয়েছিলাম অলরেডি, এভাবে থাকছে। এটার বাহিরেও যদি আমি আসি, আমার এখানে বাকি সব অ্যাক্সেসরিজগুলো রাখা আছে, লাইক ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড দেওয়া হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কোম্পানি লগবুক দেওয়া হচ্ছে, ম্যানুয়াল দেওয়া হচ্ছে, এবং কি আপনার ঘড়িটা মুছার জন্য একটা রুমাল কিংবা ন্যাপকিনও দেওয়া হচ্ছে। আর কি পুরো কম্প্যাক্ট একটা বক্স, একটা প্যাকেজ যাকে বলে, এই ঘড়িটা কিন্তু সাথে সেটাই প্রোভাইড করছে। এখন আসি প্রাইজিংয়ে। আমাদের এক একটা ঘড়ি আপনারা অনলাইনে, যেহেতু আমি ব্র্যান্ডের নাম সহ দেখতে পাচ্ছেন, আপনি সার্চ করতে পারবেন। বাংলাদেশে আসার কারণে আর কি আমরা যেটা রাখছি 45,500, যেটা আমাদের বাইরে থেকে যদি আপনি কিনতে যান আপনার $345 লাগবে এই ঘড়িটা কিনতে। আমরা মাত্র 45,500 টাকা রাখছি, একদমই আর কি ফিক্সড, এখানে কোনো ডিসকাউন্ট নাই। যেহেতু প্রথমবার এসেছে, নেক্সট টাইম যদি আমরা বেশি পরিমাণে আনতে পারি সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্টের চিন্তা করবো ইনশাল্লাহ। আপাতত আমাদেরকে ফিক্সড এই প্রাইসটা দিতে হবে। এবার আমি বাকি ঘড়িগুলো একটু দেখাই দিচ্ছি। আমরা এখনো পলিও খুলি নাই।
আমি ফাইজ একটু বলবো, ফাইজ আমার সাথে একটু পলিগুলো খুলে দিয়ে যাও, নাহলে সময় যাবে। আসো, এটা আমি দেখে থাকি, তুমি পলিগুলো খুলতে থাকো। এই কালার কম্বিনেশনটা দেখবেন, হোয়াইট সিলভার ব্লু, সুপেরিয়র একটা কম্বিনেশন। আর মুভমেন্টটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কম্বিনেশনটা। যারা স্পোর্টি হোয়াইটের মধ্যে খুঁজতেছেন, আমি কিন্তু আরএমএও এরকম এই কম্বিনেশনটা খুব কম দেখছি, আরএমএও এই কম্বিনেশনটা আমি দেখি নাই। এবার আমি আরেকটা কালারে চলে যাচ্ছি, ওটা খুলো লাস্টেরটা, এটা খুলো, এটা খুলো। ইয়েলো, আমার মতন ইয়েলো ফ্রিক যারা আছেন, আমি কিন্তু ইয়েলো লাভার, খুবই সুন্দর। আর কি কালার টোনটা সামনাসামনি হয়তো আরো ভালো মতন বুঝতে পারবেন। আর বডি ম্যাটেরিয়াল কিংবা আর কি বিল্ডিং কোয়ালিটি যদি বলি, হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ আপনারা বলবেন যে না, price and quality with boxing perfectly আছে। তো যারা চাচ্ছেন, আমি চাবো না তারা মিস করেন, যেহেতু মাত্র 5টা ইউনিট আছে এই মুহূর্তে বাংলাদেশে, মাত্র 5টা ইউনিট আছে। আগে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো পুরো বাংলাদেশে এই 5টা ইউনিটই আছে, এর বাহিরে কারো কাছে বর্তমানে এই ঘড়িটা নাই। হ্যাঁ, তবে এটা হইতে পারে যে আমি আজকে ভিডিওটা দেখানোর পরে কালকে পরশু অনেককে নিয়ে আসার চেষ্টা করতেছে, তো 2-3 সপ্তাহ পরে ঢুকে যাবে, সেই ক্ষেত্রে প্রাইজিংয়ে কিছুটা চেঞ্জ আসলেও আসতে পারে, কিন্তু আমার মনে হয় না আমাদের থেকে কমে কেউ এই ঘড়ি দিতে পারবে, দিলে এর থেকে একটু বেশিতেই দেওয়া লাগবে। এটা আমাদের আজকে last but not least model, সবচেয়ে ক্লাসিক যে কালার টোনটা বলা যায়, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আর সিলভার, খুবই সুন্দর। তো আনাস ভাইকে রিকোয়েস্ট করবো একটু ক্লোজলি আবার ঘড়িগুলো একটু আমি হাতে নিচ্ছি দেখায় দেওয়ার জন্য, যারা প্রথম দিকে মিস করে গেছে। তিনটা ফার্স্টে দেখাচ্ছি, এরপরে বাকি দুটো দেখা দিব। খুবই সুন্দর। আর প্রত্যেকটা ঘড়ির সাথে আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ডটা দিয়ে দিব, যেখানে আমরা লিখে দিব না। আপনারা যখন আর কি যদি বাইরে যান সেক্ষেত্রে আপনারা ওদের থেকে লেখায় নিতে পারবেন, যেহেতু আমরা অথরাইজ ডিলার না, তাহলে আপনারা যখন লেখায় নেবেন তখন থেকে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। এছাড়া আমরা পার্সোনালি মুভমেন্টের উপরে 2 বছরের করে ওয়ারেন্টি দিয়ে থাকবো, এটা হচ্ছে আমাদের সেলার ওয়ারেন্টি। তো আজকের জন্য ভিডিওটা শেষ করার আগে আরও একবার আমি চলে যাচ্ছি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী স্কোয়ার মার্কেটের 4তলায় 403 নম্বর দোকান। আপনারা যে কোনো সময় welcome. এছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন without any kind of advance. আমরা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আজকের জন্য এখান থেকে শেষ করে দিচ্ছি, আর একবার একটু ঘড়িটা দেখে আল্লাহ হাফেজ, thank you.